Chetana vlog-এ তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমি সকালে উঠেছি, সকালে বলতে তো অনেক সকালে উঠেছি। আমি ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এই যে এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটাকে সুন্দর করে মুছে নিয়ে তারপর স্নান টান করে রেডি হয়ে একদম চলে এসে তোমার দাদাভাই খেয়ে ডিউটি যাবে, সেই জন্য আমি এখানে ডোমর কেটে নিচ্ছি। ছোটো ছোটো করে ডোমরগুলোকে কেটে নিয়ে আর জলে সেদ্ধ করতে দেবো, তারপরে ভাজা করব। তো তোমরা কে কে ডোমর খাও বন্ধুরা আমাকে জানিও। আর ওখানে আলুগুলো আমি ছুলে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কুকারে বসিয়ে দিয়েছিলাম। আলু সেদ্ধ আর ডোমর ভাজা দিয়েই সকালের ব্রেকফাস্টটা সারবো, দিয়ে ওকে কাজে পাঠিয়ে দেবো। নাহলে অত তাড়াহুড়ো করে কিচ্ছু পারা যাবে না। আর এমনি তো খেতে চেয়েছিল না, আমি বললাম না খেয়ে গেলে হয়, কিছু তো অন্তত খেতে হবে, তো আজকে এগুলোই খাও। তো বললো চলো ঠিক আছে। তো এখানে ডোমর দিয়ে দিয়েছি। আর তোমরা ডোমর কে কে খাও আর কে কে ডোমরটা চেনো আমাকে সেটাও জানিও। আর ডোমর ভাজা করার জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা, আর কিচ্ছু না। জিরে শুকনো লঙ্কা দিলে ভালো হয়। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি কাঁচা সর্ষের তেল দেবো আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি আর কাঁচা পেঁয়াজ দিয়ে সেদ্ধ করব। পান্তা খেতে বেশ ভালোই লাগে। তো চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো একটু দেখিয়ে দিই। এখানে পটল ভাজা আছে আর আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ। তো এগুলো দিয়ে সকালের ব্রেকফাস্টটা সারা হবে। আর কি করা যাবে, আমাদের গরিবের ব্রেকফাস্ট তো এরকমই, তাই না? আমাদের ব্রেড পাউরুটি কলা তো আর ডেলি ডেলি হবে না, তো এইসবই হবে।
তো আমার রান্না কমপ্লিট। তো কি রান্না করেছি চলো তোমাদের দেখাই।
তোমরা হয়তো বলবে এই তো রান্নার কথা বললো, আবার রান্না করছে। না, এটা আজকের মানে বৃহস্পতিবারের ভিডিও ক্লিপ। সকাল সকাল রান্না করে নিয়েছি, করছি আসলে এক জায়গায় যাওয়ার আছে, তো সেইখানে যাব বলে সকাল সকাল রান্না করে নিয়েছি। এখানে করেছি আলু ভাজা করেছি, আর চিকেন ছিল একটু রাত্রে সে চিকেন, আর ওইখানে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, আর এই যে চিকেন, রাত্রের একটুখানি চিকেন আছে।
তো বন্ধুরা আজ হচ্ছে বৃহস্পতিবার কুড়ি তারিখ। তো আমি অনেক সকালে উঠেছি, স্নান করে নিয়েছি, আমার রান্নাবান্নাও হয়ে গেছে। এখন খাবো, খেয়ে বেরোবো। তো কোথায় বেরোবো, কেন যাচ্ছি সেসব কালকের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর হ্যাঁ, তোমরা আমার পাশে থেকো। আমি নতুন ব্লগার, যদিও আমি ভিডিও সম্বন্ধে কিছুই জানি না, একদম কোনো অভিজ্ঞতাই নেই। যেটুকু জেনেছি শিখেছি সব ইউটিউব দেখে দেখে। তো তোমরা আমাকে ভালোবাসা দিও, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু চাই না, শুধু তোমাদের ভালোবাসাটুকুই চাই। আর পাশে থেকো, সাথে থেকো। তো এই আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।